Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য থেকে একটি উপপাদ্য প্রমাণ করব। তাহলে দেখা যাক কি প্রমাণ করতে হবে। প্রশ্নে বলেছে প্রমাণ করো একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান। অর্থাৎ কি বলেছে, একই ভূমি এবং কি দুটো সমান্তরাল সরলরেখা যুগল অর্থাৎ দুটি, কি তাদের মধ্যে যেসব ত্রিভুজ অবস্থিত হবে তারা কি হবে, তাদের ক্ষেত্রফল হবে সমান। তাহলে চলো প্রথমে প্রমাণ করা যাক। তাহলে কি লিখবো, এখানে কি বলেছে প্রদত্ত, অর্থাৎ যে জিনিসটা বলে দেওয়া আছে সেটা কি প্রদত্ত, কি যে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এডিসি এডিবি এরা কি এবি একই ভূমি, অর্থাৎ কিসে আছে একই ভূমি, সেটা কি এবি ভূমি, এবং একই কি বলেছে সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত। সরলরেখা যুগল অর্থাৎ কিসের মধ্যে, এবি ও সিডির মধ্যে। তাহলে আমাকে এই বিষয়টা বলে দেওয়া হয়েছে। তারপর কি প্রামাণ্য বিষয়, অর্থাৎ কি প্রমাণ করতে হবে। হয় তোমরা লিখবে যে প্রমাণ করতে হবে যে, অথবা লিখবে প্রামাণ্য বিষয়, অর্থাৎ যে বিষয়টা প্রমাণ করতে হবে সেটা কি প্রামাণ্য বিষয়। কি বলেছে প্রামাণ্য বিষয় হচ্ছে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল is equal to ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল। এইবার এইটা প্রমাণ করার জন্য আমাকে কিছু এঁকে নিতে হবে। তাহলে লিখবো অঙ্কন হিসেবে যে কি এঁকে নেব।
দেখো, প্রথমে বলে নিই যে আমরা কিভাবে প্রমাণ করব। আমরা জানি যে সমান এই একই ভূমি এবং দুটি সমান্তরাল সরলরেখার মধ্যে অবস্থিত সামান্তরিকের অর্ধেক হয় কি সেইখানে ত্রিভুজের ক্ষেত্রফলটা। তাহলে এখানে আমি সামান্তরিক এঁকে নেব। প্রথমে এই ত্রিভুজটার জন্য একটা সামান্তরিক আঁকবো, সেটা কি, এদিকে আমি নাম দিলাম কি এফ। আর এটা তাহলে কার সাথে দেখো, বি বিন্দু থেকে কি এঁকেছি, বি বিন্দু থেকে বিডি এর সমান বিডি এর সমান্তরাল এঁকেছি এ এফ কে। এবং তারপর কি করব দেখো, এইখানে আমি এ বিন্দু থেকে কি এসি এর সমান্তরাল কাটবো হচ্ছে কাকে, আর একটা সরল রেখা কেটে নিচ্ছি। এই সমান্তরাল সরল রেখাটা কাকে গিয়ে ছেদ করছে, করছে হচ্ছে এই সিডি বাহুটাকে কি বিন্দুতে ছেদ করছে, দেখো ই বিন্দুতে ছেদ করছে। তাহলে আমি অঙ্কনে কি লিখবো যে এ বিন্দু থেকে এ বিন্দু দিয়ে বা থেকে কি আঁকবো, বিডি এর সমান্তরাল সরল রেখা আঁকলাম, সরল রেখা আঁকা হলো যা বর্ধিত সিডি কে সিডি কে কোন বিন্দুতে ছেদ করছে, এই সিডি কে বাড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ বর্ধিত সিডি কে এফ বিন্দুতে ছেদ করছে। এবং এবং কি লিখবো যে বি বিন্দু থেকে বি বিন্দু দিয়ে কার কার সমান্তরাল আঁকবো, এই এডির এসির সমান্তরাল আঁকবো, তাই তো? এই এসির সমান্তরাল কি লিখবো যে এসির সমান্তরাল সরল রেখা আঁকা হলো যা কাকে, এই সিডি কে, বর্ধিত সিডি কে বর্ধিত সিডি সরল রেখাকে কোন বিন্দুতে, ই বিন্দুতে ছেদ করছে।
ছেদ করে। তাহলে আমাদের অঙ্কন অবধি হয়ে গেল। এইবার আমরা নেক্সট স্টেপে কি করব? প্রমাণ। তাহলে এই জায়গাটা ভালো করে দেখে নাও, আমি মুছে দিই। দেখে নিয়েছো আশা করি। তাহলে এই প্রদত্ত এবং প্রামাণ্য বিষয়টা মুছে দিচ্ছি। এইবার দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি। এইখানে প্রথমে দেখে নিচ্ছি যে এই যে এবি এবং হচ্ছে কি এই সিডি বাহুটা সমান্তরাল, তাহলে এর থেকে যে বর্ধিত অংশ অর্থাৎ এই যে ডিএফ এটাও কি হবে সমান্তরাল। তাহলে এখান থেকে কি পাচ্ছি যে এবি কি কার সাথে? ডিএফ এর সাথে সমান্তরাল। কেন? যেহেতু এবি সমান্তরাল সিডি এটা প্রদত্ত, অর্থাৎ প্রশ্নে বলে দেওয়া ছিল। এরপর কি পাচ্ছি ভালো করে দেখো, এরপর পাচ্ছি কি বিডি এবং এএফ সমান্তরাল। লিখে দিচ্ছি এটা কি করে অঙ্কন অনুসারে, অর্থাৎ আমরা এঁকেছি এইভাবে, তাই তো? এখানে দেখে নাও আমরা কি লিখেছিলাম, সমান্তরাল আঁকা হলো, সেই অঙ্কন অনুসারে তাহলে কি হচ্ছে বিডি সমান্তরাল এএফ। তাহলে যে চতুর্ভুজের কি হচ্ছে যে দুটো বাহু বিপরীত বাহুগুলো সমান্তরাল, তাকে কি বলে সামান্তরিক। সুতরাং এখানে কি লিখতে পারি, এই যে এ বি ডি এফ হলো সামান্তরিক। অনুরূপভাবে প্রমাণ করা যায় কি, অনুরূপভাবে কি হচ্ছে, এই দেখো এ বি ইসি বা এই যে এ বি ইসি বা কি হচ্ছে সি এ বি, এই যে লিখে নিচ্ছি কি এ বি সি ই হলো সামান্তরিক। সেম ভাবে প্রমাণ করতে পারবে কিভাবে, দেখে নাও বলে দিচ্ছি। অনুরূপে অনুরূপ ভাবে সেটা কিভাবে, এই দেখো এই এসি আর বি আমাদের অঙ্কন অনুসারে সমান্তরাল এবং এবি ও সি এটা কি প্রদত্ত ছিল সিডি, তাহলে এটা এটা কি হবে সমান্তরাল, তাহলে এটা সামান্তরিক। এইবার তোমরা কি জানো, জানি যে এবি এবং সিডি বা ইএফ এই যদি একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে দুটো সামান্তরিক থাকে, তারা কি হয়ে যায়, তারা হয় দুজন হচ্ছে সমান ক্ষেত্রফল বিশিষ্ট হয়, অর্থাৎ এটা is equal to এটা হয়। তাহলে লিখে নিচ্ছি, তোমরা ভালো করে দেখো। তাহলে কি লিখবো, সুতরাং সামান্তরিক দুটো একই ভূমি এবি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে যুগলের মধ্যে অবস্থিত, অর্থাৎ কার কার মধ্যে? এবি ও ইএফ এর মধ্যে অবস্থিত। তাহলে কি লিখতে পারি? সুতরাং সামান্তরিক এবিডিএফ ক্ষেত্রফল is equal to সামান্তরিক এবিসিই এর ক্ষেত্রফল, এবিইসি এবিইসি এর ক্ষেত্রফল। এটা হলো। এইবার দেখো কি হচ্ছে, এরপর আমরা কি লিখতে পারি, এই জায়গাটা মুছে নিয়ে তোমাদের বাকিটা দেখাচ্ছি, দেখে নাও ভালো করে, এই জায়গাটা নিশ্চয়ই বুঝে গেছো। এইবার দেখো এইখানে কি হচ্ছে, আমরা কি জানি যে সমান এই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে এবং একই ভূমি হলে তাহলে কি হয়, সামান্তরিকটা কি হয় ত্রিভুজটার থেকে দ্বিগুণ হয়, অর্থাৎ ত্রিভুজটা হয় অর্ধেক। এইখানে ভালো করে দেখো এইটা কি এ ডি বি, এই ত্রিভুজটার ক্ষেত্রে কি হচ্ছে এডি কর্ণ। তাহলে লিখে নিই সামান্তরিক সামান্তরিক এ বি ডি এফ এর কর্ণ কে এডি। আমরা জানি সামান্তরিকের কর্ণ কর্ণ কি করে, দুটি সর্বসম ত্রিভুজে ভাগ করে, তাই তো?
তাহলে এইখানে যদি দুটি ত্রিভুজ, অর্থাৎ কি এর ক্ষেত্রে এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা কি সেম, তাহলে এটার অর্ধেক কি হবে, সামান্তরিকটার অর্ধেকই হচ্ছে এই ত্রিভুজটা, অর্থাৎ কি হচ্ছে A D B equal to half ত্রিভুজ এডিবির ক্ষেত্রফল লিখি, ত্রিভুজ এডিবির ক্ষেত্রফল হাফ কার ক্ষেত্রফল, সামান্তরিক এবিডিএফ এর। অনুরূপভাবে কি লিখতে পারি, এই ত্রিভুজটা অর্থাৎ এ বিসি ত্রিভুজটা কার, এ বি ই সি এই সামান্তরিকটার অর্ধেক। অনুরূপভাবে এবিসির ক্ষেত্রফল হাফ ইন্টু সামান্তরিক এ বি ই সির ক্ষেত্রফল। এইবার ভালো করে দেখো, এইখানেই লেখা আছে এবিডিএফ এর ক্ষেত্রফল আর এবিইসির ক্ষেত্রফল এটা সমান। তাহলে এটা মুছে আমি কি লিখব, তাহলে এইটা যেহেতু ওর সমান, তাহলে এটাকেও লিখতে পারি যে হাফ সামান্তরিক এবিডিএফ এর সমান এবিডিএফ এর ক্ষেত্রফল, তাই তো? যেহেতু কি, যেহেতু সামান্তরিক, এটা তো অলরেডি প্রমাণ করে দিয়েছি, তাও লিখে দিচ্ছি। এইবার এইটা থেকে আমি কি লিখতে পারি পরের লাইনে, তাহলে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল is equal to ত্রিভুজ এবিডির ক্ষেত্রফল, এডিবির ক্ষেত্রফল।
ভালো করে দেখো, তাহলে এডিবি আর এবিসি এইটা থেকে কি পেলাম? এডিবি এবিসির ক্ষেত্রফল আর এডিবির ক্ষেত্রফল হচ্ছে সমান। কি লিখবো? প্রমাণিত। ভালো করে দেখে নাও উপপাদ্যটা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি উপপাদ্যটি বুঝতে কারো কোনো সমস্যা হয়নি। এই অধ্যায়ের অন্য কোনো উপপাদ্য বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানাবে। পরবর্তী আরো একটি ভিডিও নিয়ে এসে সেই সমস্যাটির সমাধান নিয়ে আসব। এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.